গতকালকে এই খুনি হাসিনার উপরে আসমানি গজব নাজিল হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে মুক্ত আকাশে মুক্ত বাতাসে দাঁড়িয়ে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছে গোটা বাংলাদেশের মানুষ। আমি আছি জাতীয় সংসদ ভবনের সামনে। আপনারা জানেন, গতকালকে বাংলার ইতিহাসের শ্রেষ্ঠ বিখ্যাত মীরজাফর লেডি ফেরাউন খুনি হাসিনা পালিয়ে গেছে। আজ জাতীয় সংসদ ভবন থেকে শুরু করে গণভবন, বঙ্গভবন বিপ্লবী জনতার দখলে। এই খুনি হাসিনা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে গোলামের শৃঙ্খলে আবদ্ধ করেছে। আজকে আমরা মুক্ত বাতাসে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে শুধু ছাত্র হত্যা করে নাই, এদেশের আলেম সমাজকে হত্যা করেছে। শেখ হাসিনার হাতে এই দেশের কোন মানুষ নিরাপদ ছিল না। আজকে আমরা বলতে চাই, শেখ হাসিনা ছিল নেক্সট সুরতের ভয়ঙ্কর ধোঁকাবাজ। শেখ হাসিনা ভারতীয় রয়ের এজেন্টদেরকে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ঢুকিয়ে দিয়েছে এদেশের মানুষের অধিকার হরণ করার জন্য। আমরা দেখেছি গতকালকে শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গেছে। শুধু তাই নয়, বিভিন্ন থানায় ভারতীয় রয়ের গোয়েন্দা সংস্থার পুলিশ পড়া সন্ত্রাসীরা বিকেল পাঁচটা পর্যন্ত গুলিবর্ষণ করেছে জনতার উপরে। আমরা সেনাবাহিনীকে বলেছি ওরা পুলিশ না, ওরা পুলিশের পোশাক পরেছে, কিন্তু সাধারণ বাংলার জনগণ থানা ঘেরাও করে ভারতীয় রয়ের পাঁচটা কুত্তাদেরকে পিটিয়ে রাস্তায় ফেলে রেখেছে। আমরা বলতে চাই, পুলিশ আমাদের বন্ধু ছিল, আমরা পুলিশকে ঘৃণা করি না। ছাত্রলীগের ক্যাডার, যুবলীগের ক্যাডার, নাস্তিক খোদাদহিরা পুলিশের পোশাক পরে শুধু গণমানুষের বুকে গুলি চালিয়েছে। বাংলাদেশে যে সরকার ক্ষমতা আসবে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, গোটা পুলিশ ডিপার্টমেন্টকে ঢেলে সাজাতে হবে। আর কোন সন্ত্রাসী যেন পুলিশের পোশাক পরে এদেশের ছাত্র জনতার বুকে গুলি করতে না পারে। তার সাথে সাথে বলবো, ওই নমরুদের বাচ্চা ওবায়দুল কাদের, এই নমরুদ আমার বাড়ির এলাকার লোক। গতকালকে আমি শুনেছি কাউয়া কাদেরের ছোট ভাই মির্জাকে পিটিয়ে জনতা রক্তাক্ত করেছে। এই শেখ হাসিনা, খুনি হাসিনা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মাটিতে দাম্ভিকতা অহংকার করেছে, ফেরাউনকে হার মানিয়েছিল। গতকালকে এই খুনি হাসিনার উপরে আসমানি গজব নাজিল হয়েছিল। যখন এই বাংলাদেশের মানুষ শুনেছে খুনি হাসিনা পালিয়ে গেছে, সবাই একবার হলো আল্লাহকে সেজদা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকে মনে হচ্ছে একাত্তর সালে আমার জন্ম হয় নাই, আজকে আজকে বাংলাদেশের মানুষ একাত্তরের চাইতো বড় উল্লাস করছে স্বাধীনতার। বিপ্লবের পরে আবার বিপ্লব হয়। মনে রাখবেন, শেখ হাসিনার গাপনি মারা শয়তানরা বিভিন্নভাবে নাশকতা করে আবার দেশকে অস্থিতিশীল করতে পারে, সেদিকে নজর রাখবেন। রাষ্ট্রীয় স্থাপনায় কেউ ভাঙচুর করবেন না। রাষ্ট্রীয় সম্পদ আমাদের প্রত্যেকের ব্যাটের টাকায়। মনে রাখবেন, শেখ হাসিনার গাপটি মারা কুকুরের ছানারা এখন দেশের মধ্যে জ্বালাও পোড়াও করে এদেশের ছাত্র জনতার উপর রুখে দায় চাপিয়ে দিতে পারে। আজকে যদি এই স্বাধীনতার কৃতিত্ব দিতে হয়, আমি মনে করি এই স্বাধীনতার কৃতিত্ব এদেশের ছাত্র সমাজ। আজকের এই ছাত্র সমাজ দেখিয়েছে ফেরাউনের শক্তি যত বড় হোক, নমরুদের শক্তি যত বড় ছিল পতন হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে এক একটা ছাত্র যেন ওহুদের ময়দানের সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করেছিল। শেখ হাসিনার বিরুদ্ধে গোটা বাংলাদেশের প্রতিটা ছাত্র বদরের প্রান্তরের মতো, কারবালার ময়দানের মতো খুনি হাসিনার পেটুয়া বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছিল। তার বিনিময় আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার বিনিময় আমি বলবো, বাংলাদেশে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন, ছাত্র সমাজের অধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দিবেন। কারণ আমরা দেখেছি বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে, হেফাজত আন্দোলন করেছে, হাসিনাকে কিছুই করতে পারে নাই। কিন্তু এই দেশের ছাত্র সমাজ পিস্তলের সামনে দাঁড়িয়ে ওই ফেটুয়া পুলিশ এবং সন্ত্রাসী পুলিশের সাথে জিহাদ করে বিজয় ছিনিয়ে এনেছে। আজকে বাংলাদেশ, আমরা আজকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি। আজকে লেডি ফেরাউন, আজকের লেডি ফেরাউন হিটলারের বাচ্চা খুনি হাসিনাকে আমি বলতে চাই, তোর জীবনে কোনোদিন বাংলার মাটিতে আর দাঁড়াতে পারবি না। আওয়ামী লীগ, ছাত্রলীগ, কুত্তা লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, যদি বাংলার মাটিতে থাকতে চাও, তওবা করে নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, আর জীবনে শপথ করো এই আওয়ামী লীগ নামক অভিশপ্ত দলের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আমরা বাংলাদেশের আপামার জনতা, বাংলাদেশে যখন ন্যায় বিচারপতি আসবেন, এখনকার তো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের বিচারপতি আওয়ামী লীগের খুনি হাসিনার দালাল। হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টের যে বিচারপতিগুলো আছে, এগুলা সবগুলা শেখ হাসিনার অবৈধ জারজ সন্তান।
এই বিচার বিভাগের বিচারপতিরা একের পর এক মিথ্যা রায় দিয়ে এদেশের জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আমরা বলবো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে। বাংলাদেশ সেনাবাহিনীর সকল দেশপ্রেমিক সেনা সদস্যদের বলবো, আপনারা আর আমরা জনগণ মিলে এই দেশকে এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। খুনি হাসিনা ছিল এক নম্বর ছাপাবাজ, খুনি হাসিনার মন্ত্রীরা ছিল ধোকাবাজ, আর এই লেডি ফেরাউন খুনি হাসিনার আস্তানা বাংলার জমিন থেকে এমন ভাবে উৎখাত হয়েছে, কেয়ামতের আগে এই দেশে আর খুনি হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। তারও সাথে সাথে বলবো, প্রিয় দেশবাসী, আওয়ামী লীগ চেঙ্গিস খানকে আমি মনে করি ওভারটেক করেছে। শেখ হাসিনা জার্মানের অ্যাডলফ হিটলারের চাইতে ভয়ানক, যার জ্বলন্ত প্রমাণ এই সংসদ ভবনের পিছনে আমরা গণকবর দেখেছি। সাধারণ ছাত্রদেরকে শেখ হাসিনা বই খাতা সহ মাটি চাপা দিছে। লজ্জা লাগে, ভাবতে অবাক লাগে, এরকম একটা রাক্ষসী দানব খুনি হাসিনা কিভাবে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সেই জিজ্ঞাসা এই জাতির কাছে আমাদের। তাই আমি শেখ হাসিনার দোসর খুনি হাসিনার প্রেতাত্মাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার বিপ্লবী আহ্বান জানিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।